সকলকে নমস্কার জানিয়ে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিটহার্ভেস্ট কোম্পানি। তো বিটহার্ভেস্ট কোম্পানিটি কি? তো বিটহার্ভেস্ট কোম্পানি হচ্ছে অ্যাকচুয়ালি এটা বিটকয়েন মাইনিং কোম্পানি। যে কোম্পানিটা একটা ডিভাইস লঞ্চ করেছে, সেই ডিভাইসটার নাম হচ্ছে বিট বুস্টার। এই যে আপনারা এখানে পেন ড্রাইভের মতো একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা। তো এই ডিভাইসটার কাজ কি? এই ডিভাইসটার কাজ হচ্ছে আপনাকে প্রতিনিয়ত আপনাকে বিটকয়েন মাইনিং করে আপনাকে প্রফিট জেনারেট করে দেওয়া, ঠিক আছে? তো বিটকয়েন আমরা সবাই জানি এবং বিটকয়েন হচ্ছে একটা মাদার কয়েন, যে কয়েনটার উপরই প্রত্যেকটা কয়েনের ভ্যালুয়েশন নির্ধারিত হয়। যখনই বিটকয়েনের দাম বাড়ে, সঙ্গে সঙ্গে অন্যান্য যত কয়েন আছে সবারই দাম কম বেশি বাড়তে থাকে। আবার যখন বিটকয়েনের দাম কমে তখন সব কয়েনেরই দাম কমতে থাকে। তো সেই মাদার কয়েন বিটকয়েন, সেই বিটকয়েন মাইনিংয়ের ওপর কাজ করে থাকে আমাদের এই বিটহার্ভেস্ট কোম্পানি। যে কোম্পানি একটা সুন্দর প্রসিডিওরের মাধ্যমে প্রত্যেকটা মানুষ এখানে হিউজ পরিমাণে এখানে ইনকাম জেনারেট করছেন। তো সেই বিটহার্ভেস্ট কোম্পানির বিট বুস্টার বাই করব, কিভাবে বাই করব সেই প্রসিডিওরটা আজকে এখানে দেখাবো পুরোটাই ভিডিওতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। আর আপনারা যারা আমার সঙ্গে বিটহার্ভেস্ট এই প্রজেক্টটা নিয়ে কাজ করতে আগ্রহী আছেন, ওনারা আমাকে কল মেসেজ করে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। কারণ বিটহার্ভেস্ট হচ্ছে একটা জেনুইন কনসেপ্ট, জেনুইন জায়গা। আর ইনকাম হয়তো অন্যান্য প্রজেক্টের থেকে অনেক কম, কিন্তু অনেক শান্তি আছে, অনেক শান্তির ঘুম আপনি এখানে ঘুমোতে পারবেন। তো সেই জায়গা থেকে আমাকে কল করতে আমার phone number seven double zero one nine zero eight five eight one এই নাম্বারে যোগাযোগ করবেন, কল এবং হোয়াটসঅ্যাপ। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, seven double zero one nine zero eight five eight one এই নাম্বারে। তো এবারে আসি যে বিটকয়েনের যে ব্যাপারটা, মাইনিং করে দেওয়া। তো মাইনিং হাব আমরা দেখেছি, বিটকয়েনেরও মাইনিং হাব দেখেছি। তো আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন যে বিটকয়েন মাইনিং হাব কতটা কেমন হয়, কিভাবে বিটকয়েন আর্নিং হয় এটা। অথবা আপনি যদি আমাকে ফোন করেন আমি আপনাকে বিস্তারিত জানাবো। তো বিটহার্ভেস্ট কোম্পানিতে একশো ডলার দিয়ে একটা ডিভাইস নিচ্ছেন, একটা নতুন আইডি, সেই আইডিতে। তো যে মানুষটা বিটকয়েন সম্পর্কে কিছুটা ধারণা রেখেছেন সেই মানুষটা বিটকয়েন সম্পর্কে জানবেন, কয়েন মার্কেট ক্যাপ থেকে দেখে নিতে পারবেন বিটকয়েন সম্পর্কে বিস্তারিত। তো এবার এই বিটহার্ভেস্ট কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে বিটহার্ভেস্ট ডট আইও।
তো এই ওয়েবসাইটে গিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এইখানে এই যে ডিভাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার মাধ্যম দিয়ে আপনারা ইনকাম জেনারেট করতে পারেন। এই ডিভাইসটার পুরো ডিভাইসটার দাম হচ্ছে হাজার ডলার। তো হাজার ডলার দিয়ে আপনি যদি একটা বিট বুস্টার বাই করেন, আপনাকে সারা জীবনে একবারই এখানে টাকা ডিপোজিট করে আপনাকে প্রোডাক্টটা নিয়ে নিতে হবে। এই মেশিনটা আপনাকে নিয়ে নিতে হবে একবারই, এবং নেওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে এখানে দেখুন অপশান আছে, এই যে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এরকম অপশান আছে। তো এ প্রথমে ডিজেবলে চলে আসবে, তারপরে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। যখনই অ্যাক্টিভ হয়ে গেল তারপর থেকে আপনার ইনকাম জেনারেট করা শুরু করবে। তো আপনি যদি একটা গোটা বুস্টার নেন তাহলে এই গোটা বুস্টারের দাম হচ্ছে হাজার ডলার। হাজার ডলার দিয়ে আপনি যদি একটা গোটা বুস্টার বাই করেন, ওয়ান টাইম লাইফ টাইমে আপনাকে একবারই টাকা দিয়ে এই প্রোডাক্টটা বাই করে নিতে হবে। তাহলে আপনি প্রতিদিন এখান থেকে পাবেন, ইনকাম পাবেন থ্রি তিন দশমিক সামথিং, ঠিক আছে, মানে তিন ডলারের বেশি আপনি প্রতিদিন বিটকয়েন আর্নিং করতে পারবেন, তিন ডলারের ভ্যালুয়েশনের বেশি। মেন কথা, এখানে আপনাকে ডলারে আপনি ডিভাইস কিনছেন ঠিকই, কিন্তু আপনাকে ডলার আপনাকে দেবে না কোম্পানি, আপনাকে বিটকয়েন মাইনিং করে দেবে, মানে বিটকয়েন রিয়াল বিটকয়েন মাইনিং করেই দেবে। আপনি যদি মনে করেন সেই বিটকয়েনটাকে আপনি সোয়াপ করে আপনি ইউএসডিটিতে কনভার্ট করে নেন, তাও নিতে পারেন। অথবা আপনি ডাইরেক্ট যদি মনে করেন যে আপনি বিটকয়েন আর্নিং করেছেন এখানে, সেখান থেকে আপনি নিয়ে চলে যাবেন বাইন্যান্সে বা ট্রাস্ট ওয়ালেটে বা সেফপাল ওয়ালেটে, যে কোনো ওয়ালেটে আপনি উইথড্রল নিতে পারেন। এখানে বিটকয়েনের ব্লকচেনেও আপনার বিটকয়েন ট্রান্সফার হবে। অথবা আপনি যদি মনে করেন বিটকয়েনটাকে সোয়াপিং করে আপনি ইউএসডিটি বানিয়েও যদি আপনি বাইন্যান্সে বা কোথাও নিয়ে যেতে চান, আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে। একদম স্বচ্ছ ধারণা, স্বচ্ছ প্রজেক্ট। ওকে, তো এইবার এই যে purchase bitcoin, purchase bitcoin mining booster, hash rate, এখানে হ্যাশ রেট জেনারেট হয়, boosting service provide by self sound BitHarvest. তো বিটহারভেস্ট কোম্পানি একটা দারুণ এই ডিভাইসের মাধ্যম দিয়ে ওরা এই প্রজেক্টটাকে লঞ্চ করেছে। প্রচুর মানুষ এখানে কাজ করছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে বিস্তারিত জানতে পারবেন। হুম, এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, প্রয়োজনে আমাকে কল করুন, মেসেজ করুন। তো আমরা আমরা এবার চলে যাব আমি যে এই ডিভাইসটা কিভাবে আমরা বাই করব। দেখুন এই যে গোটা ডিভাইসটা, এই গোটা ডিভাইসটা যদি আপনি হাজার ডলার দিয়ে নিতে থাকেন <coughs> বা একবার নিতে পারেন, <coughs> সরি, তাহলে আপনার পার মান্থ এখানে ইনকাম থাকবে মিনিমাম আপনার ন হাজার টাকা থেকে ম্যাক্সিমাম চোদ্দো হাজার টাকা, এর মধ্যে আপনার ইনকামটা জেনারেট হবে। এবার ন হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা কেন বললাম, কারণ এখানে আর্নিংটা আপনার যেটা আসবে সেটা বিটকয়েনের ভ্যালুয়েশনের উপর আসবে। দেখুন এখন বর্তমানে যে আমার ভিডিওটা চলছে, এখানে বিটকয়েনের দাম চুরাশি হাজার পাঁচশো উনিশ ডলার।
এখনই যদি এটা এক লাখ ডলারে চলে যায়, তাহলে আপনার যদি এখানে যে বিটিসিটা ছিল তার ভ্যালুয়েশানে কমা বাড়া করবে, বাড়বে যদি দাম বাড়ে, আর যদি দাম কমে তাহলে দাম কমবে। মেন কথা বাজারের উপর আপনার নির্ভর করবে আপনার এখানের যে বিটকয়েনটা আপনি আর্নিং করছেন। তো সেই জন্য বললাম মিনিমাম ইনকাম হবে ন হাজার টাকা, ম্যাক্সিমাম ইনকাম হবে আপনার চোদ্দো হাজার টাকা মান্থলি, ঠিক আছে। কারণ এখানে আপনি যেটা পাবেন রিয়াল বিটকয়েন পাবেন, আর যখন সোয়াইপিং করবেন তখন যে মার্কেট রেট থাকবে বিটকয়েনের সেই রেট অনুযায়ী কিন্তু আপনি ভ্যালুয়েশনটা এখান থেকে জেনারেট করতে পারবেন। তো এই জন্যই এটা একটা রিয়াল প্রজেক্ট, যে এখানে আপনাকে রিয়াল বিটকয়েন দিচ্ছে, কোনো ডলার কিন্তু দিচ্ছে না। আর এখানে ডিভাইসটা মনে রাখবেন আপনাকে একবারই কিনতে হবে লাইফ টাইমে, ঠিক আছে। আচ্ছা, এইবার এই যে গোটা ডিভাইসটা দেখছেন, এই গোটা ডিভাইসটার দাম যেহেতু হাজার ডলার, সেহেতু অনেকেরই সামর্থ্য হবে না যে গোটা ডিভাইসটা একবারে নেওয়ার। তো সেক্ষেত্রে কোম্পানি একটা ডিভাইডেশন করেছে, যেটা ফ্ল্যাকচুয়েশন করেও আপনি কিন্তু এই ডিভাইসটাকে নিতে পারেন। এইবার কোম্পানি কী করেছে, এই ডিভাইসটাকে দশটা ভাগে ভাগ করেছে। তাহলে হাজার ডলারকে দশ ভাগে ভাগ করলে একশো ডলার করে হয়। এটাকে বলা হয় শেয়ার বুস্টার। যেটা হচ্ছে গোটা বুস্টার সেটা একটা গোটাই, আর যেটা শেয়ার বুস্টার সেটা আপনি একশো ডলার দিয়ে একটা শেয়ার বুস্টার নিতে পারেন। তাহলে একটা গোটা বুস্টার যদি আপনাকে মাসে ন হাজার টাকা থেকে চোদ্দো হাজার টাকা ইনকাম দিতে পারে, তাহলে একটা শেয়ার বুস্টার আপনাকে মিনিমাম মাসে নশো টাকা থেকে ম্যাক্সিমাম চোদ্দোশো টাকা পর্যন্ত ইনকাম দিতে পারে, ঠিক আছে। তো এই বিষয়টা এখানে বোঝার আছে। তো অনেকেই আছেন যে আমরা প্রথমে টেস্ট করতে চাই, তো আপনারা যদি কেউ চান যে একশো ডলার দিয়ে আপনি এখানে টেস্ট করবেন, অবশ্যই বলবো আপনারা টেস্ট করুন, কারণ এটা একটা বিরাট বড় একটা প্রজেক্ট। তো এই যে বিট বুস্টার, এই বিট বুস্টারের মাধ্যমে বিটকয়েন মাইনিং হয়, হ্যাঁ, কতটা পরিমাণে হয়, কত হ্যাশ জেনারেট হয় পুরোটা। এবার হ্যাশ কোথা থেকে জেনারেট হয়, এই যে দেখুন বুস্টার বলে নিচে যে অপশানটা আছে হোমের পাশে, এই যে ক্লিক করলাম, এই যে এখানে দেখুন এখানে হ্যাশ রেটটা জেনারেট হবে। এবার যে আইডিটা খুলেছি এই আইডিতে যেহেতু আমাদের আইডি অ্যাক্টিভ নেই, ঠিক আছে, অ্যাক্টিভ এখনই করব, আপনাদের সেটা দেখাবো ভিডিওর মাধ্যম দিয়েই। তো এখানে কিন্তু হ্যাশ রেট জেনারেট হয় যে আপনার কত বিটিসি আপনার আর্নিং হচ্ছে, কত টেরা হ্যাশে কাজ হচ্ছে সেটা, ঠিক আছে। তো এবার আমি চলে আসব যে এখানে এই যে আপনি কত টোটাল মাইনিং রিওয়ার্ড কত পাবেন, টুডে রিওয়ার্ড কত, ইউএস ডে কত, পুরো ডিটেলস হিস্ট্রি এখানে আপনার থাকবে, ঠিক আছে। তো এবার আমরা চলে যাব কিভাবে আমরা আইডিটাকে অ্যাক্টিভ করব, ঠিক আছে। তো আমি চলে গেলাম প্রথমে ওয়ালেট অপশানে। দেখুন ওয়ালেট অপশান, এখানে দেখুন আমি একশো ডলার নিয়েছি। তো এখানে ইউএসডিটি ওয়ালেটে আছে চুয়ান্ন ডলার, চুয়ান্ন পয়েন্ট দশ, কমিশন ওয়ালেটে আছে আঠারো দশমিক নব্বই, ঠিক আছে, আর রেজিস্টারে আছে সাতাশ ডলার। তো এখানে চার চারখানা ওয়ালেট থাকবে, U S D T wallet, B T C wallet, commission wallet, register wallet. তো রেজিস্টার ওয়ালেটে আপনার যে কমিশন, মানে আপনি যদি এখানে নেটওয়ার্ক করতে চান তাহলে তার যে ইনকাম, সেই ইনকামটা আপনার রেজিস্টার ওয়ালেটে ঢুকবে থার্টি পার্সেন্ট, আর কমিশন ওয়ালেটে ঢুকবে হচ্ছে আপনার কমিশন ওয়ালেটে ঢুকবে হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো এইভাবে করে এখানকার ভাগ আছে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে কমিশন ওয়ালেট, সেখানে ঢুকবে, সেখানে বলেই দিলাম যে আপনি যে নেটওয়ার্কিংটা করবেন সেই নেটওয়ার্কিংয়ের ইনকামটা ঢুকবে, ঠিক আছে। কমিশন ওয়ালেট আর হচ্ছে রেজিস্টার ওয়ালেট। আচ্ছা, বিটিসি ওয়ালেটে আপনাকে আপনার যে প্রতিদিনের যে মাইনিং রিওয়ার্ড সেটা শো করবে কিন্তু বিটিসি ওয়ালেটে, ঠিক আছে। আর ইউএসডিটি ওয়ালেট, ইউএসডিটি ওয়ালেটটা হচ্ছে, দেখুন আমি বিটিসি ওয়ালেটটা যদি আমি বিটিসি ওয়ালেটটা লক্ষ্য করুন, যদি আমি মোর ডিটেলসে ক্লিক করি, এই যে এখানে দেখুন সোয়াইপিং অপশানটা আছে, এখান থেকে আপনি সোয়াইপিং করে কিন্তু আপনার বিটিসিটাকে আপনি ইয়ে করে, এই যে সোয়াইপিং অপশানে ক্লিক করলে আপনার এই যে যত পরিমাণ আপনার বিটিসি থাকবে সেটা ম্যাক্স করে দিয়ে এখানে ওয়ান পার্সেন্ট চার্জ খেয়ে আপনার পুরো বিটিসিটা আপনার কনভার্ট হয়ে যাবে ইউএসডিটিতে। তারপরে আপনি বাইন্যান্সে নেবেন না কোথায় নেবেন সেটা আপনি নিতে পারেন ইচ্ছা মতো আপনার, ঠিক আছে। তো এই হচ্ছে অপশান, তো এটা কেটে দিলাম। এবার এবার চলে আসি হচ্ছে বিটিসি, এবার ইউএসডিটি ওয়ালেট। এবার ইউএসডিটি ওয়ালেটে দেখুন এখানে ইউএসডিটি ওয়ালেটটা এখানে এইভাবে করে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে ইউএসডিটি ওয়ালেট। এইবার আমরা চলে যাব হচ্ছে প্যাকেজ অপশানে। এবার আমরা কি করব, ফাইনালি আমরা আইডিটাকে অ্যাক্টিভেশন করব। কিভাবে করব সেটা, তো ওখানে আমাদের একশো ডলার লাগবে, তো আমি একশো ডলার নিয়ে নিয়েছি, একদম ভাগ করে নিয়ে নিয়েছি পুরোটা। এবার আমি প্যাকেজ অপশানে চলে যাচ্ছি। এবার প্যাকেজ অপশানে দেখুন এই যে যেটা বললাম, একটা গোটা বুস্টারের দাম, এই বুস্টারের মডেল নাম্বার হচ্ছে এআই সেভেন্টি প্রো, যেটা এটার মডেল, ঠিক আছে। এই মডেলটা এখানে বাই আছে। আর একটা আমাদের বুস্টার আছে এআই এইটটি প্রো, তো এইটটি প্রোটা কিছুদিন বাদে লঞ্চ হবে, সেটা পনেরোশো ডলার এবং হচ্ছে দেড়শো ডলারে আসবে সম্ভবত, এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। তো এখানে যেটা আছে সেটা এআই সেভেন্টি প্রো, এটা গোটা বুস্টারের দাম দেখুন হাজার ডলার। আর একটা আছে শেয়ার, শেয়ার মানে হচ্ছে এই গোটা বুস্টারটাকে দশ ভাগে ভাগ করা হয়েছে, তার একটা অংশ, ঠিক আছে। তো আমি এখানে শেয়ার বুস্টার এখানে ক্লিক করে দিলাম, দেখুন গ্রিন হয়ে গেল। এইবার আমরা চলে যাবো check more details, check more ডিটেলসে চলে গেলাম। এইবার এখানে দেখুন লেখা আছে এই যে পুরো ডিভাইসটা A I seventy pro bit booster share, ঠিক আছে। তো এখানে কি বলেছে, নাইনটি ইউএসডিটি প্লাস টেন ডলারের বিটিএইচ। তো এই বিট হারভেস্ট কোম্পানির নিজস্ব একটা কয়েন আছে, টোকেন আছে, যার নাম হচ্ছে বিটিএইচ, ঠিক আছে। তো সেই টোকেনটা এখানে বার্ন করতে হবে দশ ডলারের, হ্যাঁ। তো এটা এদের নিজস্ব টোকেন, নিজস্ব কয়েন, যেমন বাইন্যান্স তার যেমন নিজস্ব কয়েন আছে বিএনবি, তো ঠিক তেমনি বিট হারভেস্টেরও নিজস্ব কয়েন আছে, এদের কয়েনের নাম হচ্ছে টোকেন, এদের নাম হচ্ছে বিটিএইচ। তো এইবার আমরা চলে যাব, এবার এখানে আমরা এই যে দেখুন এখানে দেওয়া আছে A I eighty pro bit booster share ninety dollar plus ten, total হচ্ছে হান্ড্রেড ডলার। এবার আমরা বাই নাও অপশানে ক্লিক করব। বাই নাও অপশানে ক্লিক করার পর আমরা এবার চলে যাচ্ছি ওপরে, এই যে এআই সেভেন্টি প্রো। এবার কোয়ান্টিটি আপনি কটা নেবেন, এবার একটা দুটা তিনটা এখানে নিতে পারেন আপনি। তো আপনি একটা, আমরা একটা নেব, ঠিক আছে, একটা নেব। তাহলে এবার এখানে ইয়েটা করতে হবে আপনাকে, যেমন এখানে আছে এখানে রেজিস্টার ওয়ালেটে সাতাশ, তো সাতাশ ডলার এখানে দিয়ে দিলাম। এখানে টোটাল নব্বই আমাকে মেলাতে হবে। এখানে আছে আঠারো দশমিক আঠারো দশমিক নব্বই, ঠিক আছে। আর এখানে আছে চুয়ান্ন, তার মানে এখানে চুয়াল্লিশ দশমিক টেন টেন। তাহলে এবার নব্বইটাকে মিলিয়ে নিন, চুয়াল্লিশ দশমিক নব্বই প্লাস হচ্ছে চুয়াল্লিশ দশমিক টেন, তারপরে আঠারো দশমিক নব্বই, নব্বই একশো উনিশ, উনিশ আর চার নয়, এখানে সাতাশ, সাতাশ তাই তো? আচ্ছা, শূন্য নয় একে দশ শূন্য, হাতে এক, সাত আট সাত পনেরো, একে ষোলো, আর চারে কুড়ি শূন্য, হাতে দুই, দুই চার পাঁচ চার নয়, ঠিক আছে। নব্বই ডলার হয়ে গেল এখানে। আর বাকি যে একশো ডলার, এই যে সরি বাকি যে টেন ডলার সেটা বিটিএইচ থেকে কাটবে, তা এখানে আমরা এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এবার আমরা এখানে ইয়ে করে দিলাম পারচেস নাও। আরেকবার দেখে নিই, এখানে চুয়াল্লিশ দশমিক দশ, এই যে এখানে দেখুন পঞ্চান্ন আছে, তো চুয়াল্লিশ দশমিক দশ নিলাম, কারণ দশ ডলারের বিটিএইচ টোকেনটা এই যে নিচে যেটা আছে এই বিটিএইচ টোকেনটা কিন্তু দশ ডলারে ওখান থেকেই নেবে। তো ওই এখানে যেমন চুয়ান্ন দশমিক টেন আছে, তো আমি এখান থেকে কী নিলাম, চুয়াল্লিশ দশমিক দশ নিলাম, তার মানে দশ ওখানে রেখে দিলাম, ওকে। তো এইভাবে মেজারমেন্ট করে কিন্তু আপনাকে ক্যালকুলেশনটা করতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। আর বুঝতে না পারলে তো আমি আছি, আমি আপনাকে হেল্প করব, আমি আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমার সাথে আপনাকে থাকতে হবে, তবেই আপনি আমার কাছ থেকে হেল্পটা আপনি পাবেন। সবই তো বুঝতে পারছেন। আচ্ছা, তো এবার আমরা কি করব, পারচেস নাওতে ক্লিক করব। এবার আমরা পারচেস নাওতে ক্লিক করলাম। এইবার are you sure purchase confirm, confirm অপশানে ক্লিক করে দিলাম। দেখুন যখনই কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম, কনগ্রাচুলেশনস মেসেজ দিয়ে দিল, you have successfully purchased Bit Booster ব্র্যাকেটে share as part of our commitment to helping miners three, we wish you the best of luck in your upcoming days of mining. Purchase date fourth April দু হাজার পঁচিশ, পারচেস কোয়ান্টিটি একটা, ঠিক আছে। এবার আমরা এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দিয়ে হোমে চলে আসলাম। হোমে চলে এসে এবার দেখুন এখানে হোমে চলে আসলে এখানে দেখুন এই যে দেখাচ্ছে যে ইউএসডিটি জিরো, কারণ এখানে পারচেস অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের এই বিষয়, এই ভিডিওর বিষয়বস্তু। বিটহার্ভেস্ট একটা নো ডাউট একটা গুড প্ল্যাটফর্ম, আপনারা এটাকে স্টাডি করুন, বিষয়টা বোঝার চেষ্টা করুন, ঠিক আছে। আর আমার সাথে আসুন, আমি সব রকম আপনাকে হেল্প করব, আপনার টিম থেকে শুরু করে সমস্ত টেকনিক্যাল পার্ট, ঠিক আছে। তো thank you so much, wish you all the best. সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.